হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই তো আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আমি chicken polao রান্না করব। তো এখানে দেখেন আমি মুরগির মাংস ম্যারিনেট করে রাখছি আগে থেকেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে টক দই দিয়ে আগে থেকে মাখিয়ে রাখছি। আর এক করে কেটে নিচ্ছি পেঁয়াজ আর টমেটো কুচি একটা, আর হচ্ছে গোটা গোটা গরম মশলা, কাঁচামরিচ, আর এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে গুঁড়া দুধ আগে থেকে গুলে রাখছি পানি দিয়ে। আর এখানে হচ্ছে চিনি গুঁড়া চাল নিচ্ছি 1 কেজি পরিমাণ। এখানে আসলে বাসমতি চাল দিলে ভালো হতো, তো আমরা সবসময় হাতের কাছে পাই না। তো আজকে আমি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করব। তো রান্নাটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো প্রথমে আগুন ধরিয়ে নিব। এই তো আগুন ধরায় দিচ্ছি। এখন হচ্ছে কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। এই তো সবকিছু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মুরগিটা দিয়ে দিব। মুরগির মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম, এখন মুরগির মাংসটাকে দিয়ে দিব। এখন দিয়ে দিব উপর দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সুন্দরভাবে কষানোর জন্য। তো নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব মুরগিটা একদম। এই তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন তেল উপরে বেশি উঠছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে চালগুলো দিয়ে দিব। চালগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একবার পানি জড়িয়ে রাখছি। এখন চালগুলো দিয়ে দিব। এখন সুন্দর করে চালগুলো মাংসতে মিশিয়ে নেব। চালগুলো একটু সময় ধরে একদম ভেজে নেব। এই তো চালগুলো ভাজা হয়ে গেছে একদম সুন্দরভাবে। এখন হচ্ছে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। এখন হচ্ছে দুধ দিয়ে দিব, আগে থেকে গুলা রাখছিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। একটু নেড়ে চেড়ে দিলাম। এই তো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব।
তো দেখেন আমার চিকেন পোলাওটা হয়ে গেছে, দেখেন কতটা জোর জোরে হয়েছে। আমি আর কোনো সময় রান্না করি নাই, বাট আজকে মেয়ের আবদারে রান্না করতে আসছিলাম। তো দেখেন এই তো কতটা জোর জোরে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। একটু খেয়ে দেখছিলাম। তো আজকের মতন এই পর্যন্তই। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ।